একজন জেলেবন্দি বাবা তার মেয়ের সঙ্গে দেখা করতে যাওয়ার জন্য জেল পালানোর সিদ্ধান্ত নেয়। জেল থেকে পালানো কি এতটাই সোজা ছিল? এমনই একটা গল্পে ডুব দিতে চলেছি আজকে। আর গল্পের শেষে এমন একটা টুইস্ট আছে যেটা দেখার পর আপনিও বলবেন এমনটা কেন হলো, এমনটা না হলেও তো পারতো। ইন্ট্রো চলতে থাক, ততক্ষণে তোমরা চাইলে লাইক সাবস্ক্রাইব করে দিতে পারো। তো বেশি কথা না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক। মুভির শুরুতেই আমাদের ফ্র্যাঙ্ক নামের এই লোকটাকে দেখানো হয়, যাকে খুবই হাই সিকিউরিটি এলাকা জেলখানায় আটকে রাখা হয়েছে। তাকে দেখে খুবই চিন্তিত লাগছিল, কারণ আজকে সে এমন একটা কাজ করতে চলেছে যেটা আগে এই জেলখানায় আটকে থাকা কোনো কয়েদি করার চেষ্টাও করেনি। এরপরেই সে এই জেলখানার সবথেকে ভয়ঙ্কর কয়েদি রেজার কাছে যায়। এর পরের সিনে আমরা দেখতে পাই জেলখানার লন্ড্রি রুমে কয়েকজন কয়েদি জেল থেকে পালানোর জন্য সেখানকার ড্রেনের পাইপটা দ্রুত ভেঙে সেখান থেকে বেরিয়ে চলে যায়। কিন্তু তাদের মধ্যে একজন এখনো ফ্র্যাঙ্কের জন্য অপেক্ষা করছিল। আসলে তাদের প্ল্যান ছিল ফ্র্যাঙ্ককে তাদের সাথে নিয়ে এই জেল থেকে পালাবে, কিন্তু শেষ মুহূর্ত অবধি সেখানে ফ্র্যাঙ্ক এসে পৌঁছায় না। তার পরিবর্তে সেখানে লেজি নামের একজন কয়েদি চলে আসে। এই সব দেখে ফ্র্যাঙ্কের জন্য অপেক্ষা করা ফ্রডি অবশেষে সেখান থেকে পালিয়ে চলে যায়, কিন্তু যাবার সময় তার মাথার টুপিটা এখানেই পড়ে যায়। এদিকে কিছুক্ষণ পরে লন্ড্রি রুমে আহত অবস্থায় ফ্র্যাঙ্ক চলে আসে, আর সে দ্রুত ব্রডির টুপিটা নিয়ে ড্রেনের লাইন দিয়ে সেখান থেকে পালিয়ে চলে যায়। আসলে কয়েক মাস আগেও ফ্র্যাঙ্ক ছিল এই জেলখানায় বন্দি আরও দশটা কয়েদির মতোই। ফ্র্যাঙ্কের অপরাধের জন্য তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, মানে তার জেলখানা থেকে বের হওয়ার কোনো চান্সই ছিল না। সে ধীরে ধীরে জেলখানার জীবনটার সাথে তাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে থাকে। জেলখানাতে ফ্র্যাঙ্কের কাজ ছিল লন্ড্রি রুমে কয়েদিদের জামাকাপড় পরিষ্কার করা। সেই বেচারা নিজের ভাগ্যটাকে মেনে নিয়ে নিজের কাজ করত। সে বেশিরভাগ সময় একা কাটানোরই চেষ্টা করত। সে কারোর সঙ্গে ঝামেলা করত না এবং জেলখানার সবথেকে ভয়ঙ্কর কয়েদি রেজার সাথেও দূরত্ব বজায় রাখত। এভাবে জেলখানাতে তার এক যুগেরও বেশি সময় কেটে যায়, আর এতদিনে তার বেশ কিছু কয়েদির সঙ্গে বন্ধুত্ব হয়ে যায়। এভাবেই একদিন কাজ করা শেষে ফ্র্যাঙ্ক যখন তার নিজের সেলে ফিরে আসে, সে তখন দেখতে পায় যে তার সেলমেট তার নিজের সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে। ফ্র্যাঙ্ক তখন জানতে পারে তার সেলমেটের সাজা শেষ হয়ে গিয়েছে, এই জন্য তাকে জেল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে। তো যাই হোক, জেলের সমস্ত আসামিরা নতুন আর একদল আসামিদেরকে জেলে ঢুকতে দেখছিল। অদ্ভুতভাবে এই আসামিগুলোকে খালি গায়ে শরীরে পাউডার মাখিয়ে জেলখানাতে প্রবেশ করানো হচ্ছিল। এইসব দেখে সব থেকে বেশি খুশি হয় রেজার ভাই টনি। এত বছর জেলখানাতে থাকার ফলে রেজার ভাই টনি সে এখন ছেলেদেরকেই ভালোবাসতে শুরু করেছে। তো এই দলে লেসি নামের একটা ছেলেকে দেখে টনির অনেক ভালো লেগে যায়। আর এখন সমস্ত আসামিদেরকে নিজেদের সেলে ঢুকিয়ে দেওয়া হয়, আর লেসি নামের সেই ছেলেটাকে পাঠানো হয় ফ্র্যাঙ্কের নতুন সেলমেট হিসেবে। কিন্তু ফ্র্যাঙ্ক লেসিকে একদমই পছন্দ করেনি। সে যতটা পারছিল লেসিকে ইগনোর করার চেষ্টা করছিল।
তো সেদিন সন্ধেবেলাতে ফ্র্যাঙ্কের জন্য একটা চিঠি চলে আসে। আসলে ফ্র্যাঙ্ক জেলে বন্দি এই চোদ্দ বছর ধরে তার পরিবারের কাছে চিঠি লিখত শুধুমাত্র একটা আশাতে যে একদিন তার মেয়ে চিঠির মাধ্যমে তার সঙ্গে কথা বলবে। কিন্তু দুর্ভাগ্যবশত আজকেও তার মেয়ে কোনো উত্তর দেয়নি, কারণ ফ্র্যাঙ্কের মেয়ে তার বাবার কাজের জন্য ভীষণ লজ্জিত ছিল। সে ফ্র্যাঙ্কের সঙ্গে সকল সম্পর্ক ছিন্ন করে দিয়েছিল। তবে ফ্র্যাঙ্কের স্ত্রী তার চিঠির জবাব দিত, যেমন আজকে সে লিখেছিল, তোমার মেয়ে সামাজিক অসম্মানের জন্য ড্রাগ নিতে শুরু করেছে, আর ড্রাগের ওভারডোজের জন্য সে এখন হসপিটালে ভর্তি আছে, মেয়েটা যে কোনো সময় মারাও যেতে পারে। এই কথা শুনে যেন ফ্র্যাঙ্কের মাথায় রীতিমতো আকাশ ভেঙে পড়ে। সে তার মেয়েকে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ভালোবাসত, তাই সে এত রাতেও ছুটে চলে যায় জেলখানার গির্জাতে তার মেয়ের জন্য প্রার্থনা করার জন্য। সে তখন কনফেশন রুমের ভেতরে সেই চিঠিটা বের করে অঝরে কান্না করতে শুরু করে। সে তখন সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে সে যেন মরার আগে তার মেয়েকে একবার হলেও দেখতে পারে। তো যাই হোক, ফ্র্যাঙ্ক যখন পরের দিন তার নিজের কাজ করছিল তখন সে ওয়াশিং মেশিনের পিছনে একটা ছাঁকনি খেয়াল করে, আর তাছাড়াও এই লন্ড্রি রুমের ওয়াটার সাপ্লাই পাইপটাও সে দেখতে পায়। এইটা দেখে তার মাথায় একটা বুদ্ধি চলে আসে। তাই সে সেদিন রাতে তার সব থেকে কাছের বন্ধু ব্রডিকে জিজ্ঞেস করে, তুমি কি জানো ওয়াশিং মেশিনের নোংরা পানিগুলো কোন দিক দিয়ে বাইরে চলে যায়? কথাটা শুনে ব্রডি অবাক হয়ে যায়, আর তখনই ফ্র্যাঙ্ক তাকে সেই চিঠিটা পড়তে দেয়, যা দেখে ব্রডি বুঝতে পারে ফ্র্যাঙ্ক তাকে কি জন্য এই কথাটা জিজ্ঞেস করেছে। তখন সে সাথে সাথে ফ্র্যাঙ্ককে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়, কারণ সে নিজেও যাবজ্জীবন সাজা পেয়েছিল। এদিকে ফ্র্যাঙ্ক তার দল ভারী করার জন্য লেনি নামের একজন বক্সারের কাছে চলে আসে। আইন অনুযায়ী লেনির এখন জামিনে মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু একজন লোক তাকে মিথ্যে সাক্ষী দিয়ে ফাঁসিয়ে দিয়েছে। এই জন্য লেনি রীতিমতন প্রতিশোধ নেওয়ার জন্য একদম পাগল হয়ে গিয়েছিল। তাছাড়াও লেনি একজন মেকানিক ছিল, সে মুহূর্তেই যে কোনো যন্ত্রপাতি সারিয়ে ফেলতে পারত। তাই ফ্র্যাঙ্ক এসে লেনিকে নিজের প্ল্যান সম্পর্কে জানায় যে সে জেল থেকে পালানোর প্রস্তুতি নিচ্ছে, আর প্রতিশোধ নেওয়ার আশায় লেনি সাত পাঁচ না ভেবে ফ্র্যাঙ্কের টিমে যোগ দিয়ে দেয়। আর এরপর বোর্ড গেম খেলার বাহানা করে ফ্র্যাঙ্ক এবং তার দুই সঙ্গী জেল থেকে পালানোর প্ল্যান করতে থাকে। আর প্ল্যান মোতাবেক তাদের একমাত্র পালানোর রাস্তা ছিল লন্ড্রি রুমের নোংরা পানি বের হওয়ার ওই রাস্তাটা। কিন্তু ওই লন্ড্রি রুম অবধি যেতে তাদেরকে পাড়ি দিতে হবে তিনটি সিকিউরিটি গার্ড সম্বলিত দরজা, যেটা প্রায় অসম্ভব। কিন্তু ফ্র্যাঙ্কের কাছে একটা প্ল্যান বি ছিল। তা হলো, কয়েকদিন আগে ফ্র্যাঙ্ক যখন গির্জার কনফেশন রুমে গিয়েছিল তখন সে খেয়াল করে গির্জার দেওয়ালগুলো খুবই পাতলা কাঠের তৈরি, আর তারা খুব সহজে ওই দেয়ালটা ভেঙে সোজাসুজি লন্ড্রি রুমে ঢুকতে পারবে। এরপর সেখানে গিয়ে এয়ার ভেন্টিলেটরের গ্রিল ভেঙে তারা সোজা নোংরা পানি বের হওয়ার ড্রেনেজ লাইনে পৌঁছে যাবে। তো এরপর সেদিন রাতে লাইট অফ হওয়ার সাথে সাথে লেনি নিজের রুমে থাকা কিছু লোহার রড কেটে সেগুলোকে এমনভাবে জোড়া লাগিয়ে দেয় যা দিয়ে তারা লন্ড্রি রুমের এয়ারভেন্টের রডটা খুব সহজেই ভেঙে ফেলতে পারবে। তাছাড়াও প্ল্যান মোতাবেক ফ্র্যাঙ্ক জেলখানার আরও একটা শক্তিশালী আসামি টুটানের কাছে চলে যায় আর তাকে লেজির সাথে একটা বক্সিং ম্যাচ খেলার আমন্ত্রণ জানায়। এরপর তারা ফাইনাল প্ল্যান বানায়, তারা গির্জার দেয়াল ভেঙে সোজাসুজি লন্ড্রি রুমে পৌঁছে যাবে। তারপর এয়ারভেন্টের রড ভেঙে সোজাসুজি সেই ড্রেনেজ পাইপে গিয়ে পৌঁছাবে। ড্রেনেজ পাইপ থেকে তারা সোজা নদীতে গিয়ে পৌঁছাবে। আর নদীটা পার হলেই একটা মেট্রো স্টেশন আছে, আর তারা সেই লাইনের ট্রেনে উঠতে পারলেই পেয়ে যাবে মুক্তি। তারা সিদ্ধান্ত নেয় যে তিন দিন পরে এই প্ল্যানটা এক্সিকিউট করবে, কিন্তু তারা জানতই না যে দুই তলা থেকে টনি তাদের এই সব প্ল্যান দেখে ফেলেছিল। তো যাই হোক, সেদিন রাতে জেলখানার সমস্ত কয়েদি চলে আসে ক্যান্টিনে, কারণ আজকে লেইনি আর টুটানের বক্সিং ফাইট হওয়ার কথা রয়েছে। তো যথারীতি খেলা শুরু হয়ে যায়, আর এখন লেনি টুটানের হাতে প্রচুর মার খাচ্ছিল। কিন্তু এখানেই আমরা বুঝতে পারি যে ফ্র্যাঙ্ক কেন এই ম্যাচটার পরিকল্পনা করেছিল। আসলে টুটানের একটা দাঁত হীরা দিয়ে তৈরি ছিল, যেটা নেবার জন্য এই ফাইট করার তারা সিদ্ধান্ত নেয়। আর সুযোগ বুঝে লেনি টুটানের মুখে একটা ঘুষি মেরে তার ওই ডায়মন্ডের দাঁত খুলে ফেলে। সে দ্রুত ওই দাঁতটা নিজের কাছে লুকিয়ে নেয়, যেন সেইটা টুটান কোনো রকমে বুঝতে না পারে। তো ফাইনালি বক্সিং ম্যাচ শেষ হলে রাতের বেলা লি সেই ডায়মন্ডের দাঁত তার তৈরি করা সেই রডের উপর লাগিয়ে নেয়। এদিকে পরদিন বাথরুমে গিয়ে টনি ফ্র্যাঙ্ককে জিজ্ঞেস করে, আমি জানি তোমরা বিশাল কিছু প্ল্যান করছো, আমাকে সবকিছু খুলে বলো। কিন্তু ফ্র্যাঙ্ক তো তখন কিছুই বলে না। তাই টনি হুমকি দিয়ে বলে, রাতের বেলা দরজাটা খোলা রাখবে, আমি তোমার রুমে আসব। এইসব কথা শেষে ফ্র্যাঙ্ক তার দুই বন্ধুকে এই সমস্ত বিষয় জানিয়ে দেয়। এটা শুনে ব্রডি আর লিনি ভীষণ ভয় পেয়ে যায়, কারণ টনি ছিল রিজার্ভ ভাই, তাকে তো কিছু বলাও যাবে না, আর টনিকে কিছু না বললে তাদের প্ল্যান নষ্ট হয়ে যাবে। এখন তারা কি করবে কিছুই বুঝতে পারছিল না। তবে তখনই ফ্র্যাঙ্ক বলে ওঠে, শয়তান টনির হাত থেকে আমাদের একমাত্র বাতিস্তাই বাঁচাতে পারবে। আসলে বাতিস্তা এমন একজন কায়েদি ছিল যে কিনা পুলিশের গার্ডদের সঙ্গে মিলে বন্দি কায়েদিদের কাছে ড্রাগ বেচত। তার সঙ্গে টনির অনেক ভালো সম্পর্ক। তাই ফ্র্যাঙ্ক সরাসরি বাতিস্তার কাছে গিয়ে নিজেদের টিমে আসার আমন্ত্রণ জানায়। ফ্র্যাঙ্ক বলে, প্লিজ আমাদের টনির হাত থেকে বাঁচিয়ে নাও, তাহলে আমরা চারজন একসাথে মুক্ত দুনিয়া দেখতে পারবো। কথাটা শুনে বাতিস্তা তখন রাজি হয়ে যায়। আর তখন তারা টনিকে চিরতরে চুপ করানোর জন্য খুব সুন্দর একটা প্ল্যান বানায়। বাতিস্তা টনির জন্য বিষ মেশানো স্পেশাল একটা ড্রাগ তৈরি করে আর সেইটা ফ্র্যাঙ্কের হাতে দিয়ে দেয়। আর রাতের বেলা ফ্র্যাঙ্ক দরজা খুলে ভয়ে টনির জন্য অপেক্ষা করতে থাকে। আর ফাইনালি টনি তার একটা বন্ধুকে সাথে নিয়ে ফ্র্যাঙ্কের সঙ্গে দেখা করার জন্য চলে আসে। আর টনি সেখানে এসে ড্রাগের প্যাকেটটা তার বন্ধুর হাতে তুলে দেয়। আর সে এই রুমে এসে লেসিকে দেখে তো একদম খুশি হয়ে গিয়েছিল, কারণ সে লেসিকে আগে থেকেই অনেক পছন্দ করত।
তাই সে লেসির সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু লেসি চুপচাপ সব মেনে নেওয়ার পাত্র ছিল না। সে এলোপাথারিভাবে টনিকে মারতে শুরু করে। টনিকে এমনভাবে মার খেতে দেখে টনির সেই বন্ধু মাদক নিয়ে সেখান থেকে পালিয়ে চলে যায়। আর এখন প্রচণ্ড আহত টনি সেখান থেকে পালানোর সময় সিঁড়ি থেকে নিচে পড়ে সেখানেই মারা যায়। আর নিজের ভাইয়ের এত আকস্মিক মৃত্যুতে রিজা ফ্র্যাঙ্ককে নিজের ছেলে ডেকে পাঠায়, কারণ জেলখানাতে কেউ এমন ছিল না যে টনির মৃত্যুতে খুশি হয়নি। আর তাছাড়াও টনির সেই বন্ধুটা বিষাক্ত মাদক খেয়ে মারা গেছে, তাই টনির সঙ্গে কি ঘটেছে তার একমাত্র সাক্ষী ছিল ফ্র্যাঙ্ক। আর দুর্ভাগ্যবশত ফ্র্যাঙ্ক সেদিন রাতেই তার দলবল নিয়ে পালানোর সিদ্ধান্ত নিয়েছিল। আর ততক্ষণে ফ্র্যাঙ্কের বাকি বন্ধুরা নিজেদের অবস্থান থেকে পালানোর শুরু করে দিয়েছিল। আর এদিকে রিজার সঙ্গে দেখা করার জন্য অপেক্ষমান ফ্র্যাঙ্কের সাথে আজকে আবার তার স্ত্রী তার সঙ্গে দেখা করতে এসেছে। ফ্র্যাঙ্ক তখন তার স্ত্রীর সঙ্গে দেখা করে জানতে পারে যে আজ সকালেই তার মেয়েটা মারা গেছে। এই কথা শোনার পরেই বেচারা ফ্র্যাঙ্ক প্রচণ্ড ভেঙে পড়ে। তার কাছে জেলখানা থেকে পালানোর আর কোনো উদ্দেশ্যই ছিল না, কারণ এত সবকিছু সে তার মেয়ের জন্যই করছিল। কিন্তু তবুও সে বেশ কিছুক্ষণ চিন্তা ভাবনা করার পরে ফ্র্যাঙ্ক পালানোর সিদ্ধান্ত নেয়। আর এখন সিনটা পরিবর্তন হয়ে আমাদের গল্পের শুরুর সিনটা দেখানো হয়, আর যেখানে ফ্র্যাঙ্ক দেরিতে হলেও তার দলের সঙ্গে পালিয়ে যেতে শুরু করে, যেখানে লেনি নিজের তৈরি করা রড আর ওই ডায়মন্ডের মাধ্যমে এয়ার ভেন্টিলেটর কেটে ফেলে। তারপর তারা সেই ভেন্টির মাধ্যমে সেই ময়লা পানি যাবার রাস্তার কাছে এসে পৌঁছায়। সেই ড্রেনের মধ্যে দিয়ে কিছুটা এগোনোর পরেই তারা দেখতে পায় সেই ড্রেন লাইন তো একটা দেয়াল দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। এইটা দেখে তারা প্রচণ্ড হতাশ হয়ে পড়ে। নিজের কৃতকর্মের উপরে রেগে মেগে লিনি লেসির সঙ্গে মারামারি শুরু করে দেয়। হ্যাঁ, এতক্ষণে ফ্র্যাঙ্কের সেলমেট লেসিও তাদের সঙ্গে যোগ দিয়েছে। আর এইটাই হলো গল্পের সবথেকে বড় রহস্য, যেটা গল্পের শেষে খোলাসা করা হবে। তো যাই হোক, মারামারি করতে গিয়ে লিনি দেয়ালে একটা আঘাত করে, আর সে তখন দেখতে পায় এই দেওয়ালটা এখনো কাঁচা অবস্থায় রয়েছে, অর্থাৎ কিছু সময় আগেই হয়তো এই দেওয়ালটা বানানো হয়েছিল। তাই তারা দ্রুত দেওয়ালটাকে ভাঙতে শুরু করে। আর ব্রডির এই কাজে অনেক অভিজ্ঞতা ছিল, তাই সে দেওয়াল ভেঙে সামনের কিছু অংশ খুঁড়তে শুরু করে। কিন্তু তখনই উপর থেকে মাটি পড়ে বেচারা ব্রডি রীতিমতো জ্যান্ত দাফন হয়ে যায়। এইটা দেখে ফ্র্যাঙ্ক দ্রুত কোনো মতো ব্রডিকে সেখান থেকে বের করে। এরপর তারা একে একে ব্রডিকে নিজেদের কাঁধে তুলে নিয়ে সেখান থেকে পালাতে থাকে। তখনই তারা যেতে যেতে পরিত্যক্ত একটা স্টেশনে পৌঁছে যায়। আর এখানেই তারা বুঝতে পারে ব্রডির অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, সে হয়তো আর বাঁচবে না, তার প্রচণ্ড ব্লিডিং হচ্ছিল। আর তখনই তারা পুলিশের কুকুরের শব্দ শুনতে পায়। তাই নিজেদের জীবন বাঁচানোর জন্য বাধ্য হয়ে ব্রডিকে ফেলে সেখান থেকে তারা পালিয়ে চলে যায়। এরপর ফাইনালি তারা সেই নদীর সামনে চলে আসে।
যেইটা পার হলেই তারা সেই রেল লাইনের কাছে পৌঁছে যাবে। কিন্তু তাদের মধ্যে লিনি আবার সাঁতার কাটতে পারতো না, তাই সে নদীতে নামতেই ভয় পাচ্ছিল। তখন তার বাকি বন্ধুরা কোনো রকমে লিনিকে সেখান থেকে নিয়ে নদীটা সাঁতরে পার হয়ে যায়। এরপর ফাইনালি তারা সেই রেল লাইনে পৌঁছে যায়। তখনই লাইন পার হবার সময় দুর্ভাগ্যবশত বাতিস্তার পা আটকে যায়। তার বন্ধুরা প্রচণ্ড চেষ্টা করতে থাকে বাতিস্তার পাটা ছাড়ানোর জন্য, কিন্তু ততক্ষণে খুব দ্রুতগামী একটা ট্রেন তাদের দিকে এগোতে থাকে, আর সেই ট্রেনের ধাক্কায় বাতিস্তা সেখানেই মারা যায়, আর তার সাথে সাথে বেচারা লিনিও মারা যায়। এখন বেঁচে ছিল শুধু ফ্র্যাঙ্ক আর তার সেলমেট লেসি। ফাইনালি তারা একটা স্টেশনে পৌঁছায়, যেখানে তারা একে অপরকে শেষ বিদায় জানায়। আর এখন ফ্র্যাঙ্ক একটা লম্বা এসকেলেটরের সামনে দাঁড়িয়েছিল, যেই সিঁড়িটা তাকে নিয়ে যাবে সোজা লন্ডন শহরের মুক্ত বাতাসে। তো এখন কিছু জিনিস এক্সপ্লেন করা যাক। তো লেসি কিভাবে তাদের এই প্ল্যানের অংশ হলো, আর ফ্র্যাঙ্ক রিজার রুমে গিয়েছিল কিনা, আর তাছাড়াও তার মেয়ে মারা যাবার পরে সে কেনই বা পালানোর সিদ্ধান্ত নিল। আসলে ফ্র্যাঙ্ক কখনো জেলখানা থেকে পালায়নি। সে যখন তার মেয়ের মৃত্যুর খবর পেয়েছিল সে তখনই হাল ছেড়ে দিয়েছিল। সে তখন তার রুমে এসে লেজি নামের সেই ছেলেটাকে তার বদলে এখান থেকে পাঠিয়ে দিয়েছিল। লেসিকে তার সম্পূর্ণ প্ল্যান বলে দিয়েছিল। আর এরপর সে চলে যায় রিজার সঙ্গে দেখা করার জন্য। সে রিজার সঙ্গে আজগবি সব গল্প করে তাকে এতটাই রাগিয়ে তোলে যে যে রিজা তার পেটে ছুরি ঢুকিয়ে দেয়। তখনই সাথে সাথে জেলখানার গার্ডেরা সেখানে ছুটে চলে আসে। ফ্র্যাঙ্ক আসলে এমনটাই চেয়েছিল, সে নিজের জীবন দিয়ে হলেও তার বন্ধুদের জীবনে নতুন সুখ ফিরিয়ে দিয়েছিল, তাদেরকে নিরাপদে পালাতে সাহায্য করেছিল। তাই সে আহত অবস্থাতেও গার্ডদেরকে ব্যস্ত রাখার চেষ্টা করছিল, যেন তারা বুঝতে না পারে কয়েদিরা পালিয়েছে। তখন আমরা বুঝতে পারি বেচারা ফ্র্যাঙ্ক মরার আগে তার ইমাজিনেশনে সবকিছু এইভাবে কল্পনা করছিল। সে ভাবছিল যে তার বন্ধুদের সাথে জেলখানা থেকে সে পালিয়ে যাচ্ছে। আর এই টুইস্টের মধ্যে দিয়েই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবা। আমি হয়তো ভালোভাবে মুভিটা এক্সপ্লেন করতে পারিনি, ভুলগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখবা। ততক্ষণ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।